আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel PST Kitchen. আজকে আমি আপনাদের সাথে ভাইরাল পাউরুটি পুডিং বা bread pudding recipe share করব। পুডিং তৈরি করতে গেলে যাদের পুডিংটা ফেটে যায় বা পারফেক্টলি তৈরি করতে পারেন না, তারা কিন্তু এভাবে ব্রেড পুডিংটা তৈরি করতে পারেন। ব্রেড পুডিংটা ফেটে যাবে না, একদমই সফট আর স্মুথ হবে। খেতেও কিন্তু ব্রেড পুডিংটা অনেক বেশি টেস্টি হয়। একদম সহজ রেসিপিতে তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। পাউরুটি দিয়ে পুডিং বানানোর জন্য আমাদের লাগবে 2 পিস পাউরুটি। তো আমি এখানে 2 পিস পাউরুটি নিয়ে একটা ছুরির সাহায্যে পাউরুটিগুলোকে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার এগুলোকে একটি বাটিতে উঠিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি হাঁসের ডিম। আমি আজকের পুডিং বানানোর জন্য 2টি হাঁসের ডিম নিচ্ছি। আপনারা যদি মুরগির ডিম দিয়ে এই পুডিংটা তৈরি করেন তাহলে আপনারা এখানে 3টি মুরগির ডিম নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আমি দুধটাকে আগে জাল করে নিয়েছি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটিকে আরও স্মুথ করার জন্য আমি একটি ব্লেন্ডারে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি পুডিংয়ের ক্যারামেল তৈরি করার জন্য। ক্যারামেলের মধ্যে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এটাকে মোল্ডে ঢেলে নিচ্ছি। আমি এই মোল্ডে আজকে পুডিং তৈরি করব। তো আমি মিশ্রণটিকে একটি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো দানাদার ভাব না থাকে। তো সম্পূর্ণ মিশ্রণটিকে আমি ছেঁকে নিচ্ছি, এতে পুডিংটা অনেক বেশি স্মুথ হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, এতে ডিমের কোনো কাঁচা গন্ধ থাকবে না। এবার আমি মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার যেই মোল্ডে পুডিংটা সেট করব আমি সেই মোল্ডে মিশ্রণটি ঢেলে নিচ্ছি। আমি সম্পূর্ণ মিশ্রণ মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে 2 থেকে 3টি টিস্যু পেপার দিয়ে দিয়েছি যাতে মোল্ডটি সহজে নড়াচড়া না করতে পারে। আর এর মধ্যে আমি 3 ভাগের 1 ভাগ পানি দিয়ে এটাকে এখন 30 মিনিটের জন্য কুক করে নিব।
30 মিনিট পর ঢাকনা খুলে আমি পুডিংটা চেক করে নিচ্ছি। একটা কাঠি অথবা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি পুডিংটা ঠিকঠাকভাবে হয়েছে কি না। কাঠিটা যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুডিংটা একদমই ঠিকঠাকভাবে হয়ে গেছে। এরপর আমি পুডিংটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাবার পর আমি ফ্রিজে 30 মিনিটের জন্য ভালোভাবে পুডিংটা সেট করে নিয়েছি। মোল্ডের চারপাশ থেকে আমি একটা নাইফ দিয়ে এভাবে পুডিংটাকে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা খুব সহজে বের হয়ে আসবে। এবার পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। পুডিংটা খুবই স্মুথ হয়েছে, কোনো ফাটল নেই, কোনো ছিদ্র ছিদ্র ভাবও নেই। পুডিংটা কেটে আমি আপনাদেরকে ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। ভিতর থেকেও পুডিংটা কতটা পারফেক্ট আর স্মুথ হয়েছে দেখতেই পাচ্ছেন, একদমই সফট আর মসৃণ হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। সব ধরনের টিপস সহকারে একদম স্মুথ আর মজাদার bread pudding recipe আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।